আত্মশুদ্ধি হবে। এক নাম্বার, জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়েন না। আল্লাহর ওয়াস্তে নামাজ পড়েন। যদি জামাত না পান, একা পড়ে নেন, মুসাফির হলে কসর করে নেন, যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়েন, ভুলে গেলে মনে হলে পড়েন। অজু করার কোনোই ব্যবস্থা নাই, না মাটি আছে না পানি আছে, কিচ্ছু নাই, এমন একটা জায়গায় আপনি আছেন, বিনা অজুতেই নামাজ পড়তে হবে, কিছু করার নাই, তাও নামাজ বাদ দেওয়া যাবে না। অজুর কোনো ব্যবস্থাই নাই, আপনি এমন একটা জায়গায় আছেন, না পানি আছে না তায়াম্মুম করার মাটি আছে, কিচ্ছু নাই, এভাবেই পড়তে হবে। মনে করেন আপনার সতর ঢাকতে হয়, ঢাকতে হয় না? এমন একটা জায়গায় আছেন আপনি কিচ্ছু নাই পড়ার মতো, আপনার কোনো পোশাকই নাই, কি করবেন? নামাজ পড়বেন না? বসে বসে পড়তে হবে, নামাজের কোনো মাফ নাই। পাঁচ ওয়াক্ত সলাতে আসেন, তাজকিয়ার জন্য আকীদা ঠিক করেন, আকীদার মধ্যে শিরিক রাখবেন না। 2। 3 নাম্বার, তাজকিয়ার জন্য সুন্নতে থাকেন, 24 ঘন্টার কাজগুলোকে নবী সুন্নাহর মতো করেন, বেদাতে যায় না, আত্মশুদ্ধি হবে ইনশাআল্লাহ। তাজকিয়ার জন্য হালাল রিজিক শর্ত, রিজিক হারাম থাকলে আত্মশুদ্ধি হবে না। তাজকিয়ার জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি থেকে বেশি। প্রতিদিন একটা সময় ফিক্স করে নেন, এই সময় আমি কোরআন তেলাওয়াত করব। কতটুকু করবেন আমি একটা টার্গেট দিয়ে দিই, দিনে এক পারা করে পড়ার চেষ্টা করেন, পারা যাবে? আল্লাহ আমাকে তৌফিক দেখ, আপনাদেরকে তৌফিক দেখ। আর রমজান মাসে এটা সুবর্ণ সুযোগ, এটাকে অভ্যাসে নিয়ে আসার। প্রত্যেক রমজানে এক পারা করে করবেন, পারা যাবে? 30 দিন 30 পারা পারবেন না ইনশাআল্লাহ? হাত উঁচু করেন কারা কোরআন পড়তে পারেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সিলেটবাসীর।